সেমিফাইনালে ওঠার পর নিজের গোল মিস, ইনজুরির আপডেট, কোপা জেতার জন্য আপ্রাণ চেষ্টা, এই সব ব্যাপার নিয়ে খোলামেলা আলোচনা করলেন লিওনেল মেসি। খেলা শেষ হওয়ার পর মেসি যা যা বলেছিলেন চলুন তা শুনে আসি। আমি খুব রেগে গিয়েছিলাম, নিশ্চিত ছিলাম বলটা এমনভাবে লাথি মারব। দিবুর ও রুল্লির সাথে কথা বলেছিলাম। ম্যাচের আগে কয়েকটা পেনাল্টি কিক নিয়েছিলাম, অনুশীলন করিনি, তবে তাদের সাথে কথা বলেছি। বেশ কয়েকটি ক্রস শটে কিক নিয়েছিলাম। আসলে গোলরক্ষক ঝাঁপিয়ে পড়েছিল, বল স্পর্শের চেষ্টা করছিলাম এবং এটির উপর দিয়ে চলে গেছে। বাজ পাখি খ্যাত আর্জেন্টাইন গোলরক্ষককে নিয়ে মেসি বলেছেন, আমি জানতাম এই মুহূর্তগুলোতে দিবু সবসময় থাকে। তাদের মতো খেলোয়াড়রা এই মুহূর্তগুলো পছন্দ করে, দুর্দান্ত হয়ে ওঠে। গোলপোস্টের নিচে থাকলে তারা দুর্দান্ত। পরিস্থিতি জটিল ছিল, তারা খুব দ্রুতগতির ছিল, আমাদের নিজেদের উপর আস্থা ছিল। এমনকি খেলার আগে টাইব্রেকারের সম্ভাবনা নিয়ে রসিকতা করেছিলাম, বলেছিলাম পেনাল্টি শুট আউটে আমরা শান্ত থাকব। আমরা জানতাম কঠিন লড়াইয়ের ম্যাচ হতে চলেছে। সম্প্রতি তাদের সঙ্গে একটি প্রীতি ম্যাচ খেলেছি। আমরা জানি তারা কি ধরনের খেলোয়াড় এবং কেমন খেলে। আমরা যেমন আশা করেছিলাম তাই হয়েছে। তাদের খুব ভালো খেলোয়াড় আছে, খুব গতিশীল এবং শক্তিশালী দল। মাঠ আপনাকে নিজের ইচ্ছা মতো দ্রুত খেলার মতো অবস্থায় থাকতে দেয় না। ডিফেন্ডারের জন্য সব সময় কাজটা কঠিন করে তোলে। তারা একটি দুর্দান্ত দল। আমরা জানতাম তাদের বিপক্ষে একটি খুব কঠিন কোয়ার্টার ফাইনাল হতে চলেছে। চোটে পড়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে পেরুর বিপক্ষে না খেলা লিওনেল মেসিকে পাওয়া নিয়ে শঙ্কা ছিল এই ম্যাচে। শেষ পর্যন্ত মাঠে নেমেছেন তিনি। 37 বছর বয়সী মহাতারকা নিজের ফিটনেস নিয়ে খোলামেলায় আলোচনা করেছেন। তিনি বলেছেন, অস্বস্তি থেকে মুক্তি পাওয়ার চেষ্টা করছি, একটু একটু করে অনুশীলন চালিয়ে নিতে হবে। খানিক ভয় মনের ভেতর আছে। সর্বশেষ অনুশীলনের আগের চেয়ে আরও ভালো অনুভব করছি। কোনো অস্বস্তি নেই। চোটের জন্য অস্বস্তি ও মানসিকভাবে ভয়টা সবসময় আছে, কিন্তু পেশিতে কোনো অস্বস্তি ছিল না। কোচ আমাকে জিজ্ঞাসা করেন খেলতে প্রস্তুত কিনা, আমি হ্যাঁ বলেছিলাম।